কিরে, এখানে বসে কি করছিস? তোকে না তখন বললাম শশা ক্ষেতের দিকে যেতে, সেখানে গিয়ে একটু পাহারা দিবি, কেউ আবার শশা নিয়ে যায় কিনা। বুড়িমা, শশা নিলে কি হয়েছে? মানুষ শশা খেলে আমাদের জন্য আশীর্বাদ করবে, তাহলে তো ভালোই হয়। তুমি শুধু শুধু সেখানে গিয়ে আমাকে পাহারা দিতে বলছো কেন? তোর কি কখনো জ্ঞান বুদ্ধি একটু ঠিকঠাক মতো হবে না রে অনুরাধা? সে ছোটবেলা থেকে তোকে পেলে পুষে বড় করে আমি এখনো তোর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। মানুষ আবার পরিবর্তন হতে পারে নাকি? আমি কি পরিবর্তন হয়ে বাঁদর হয়ে যাব নাকি? হ্যাঁ, <laughs> তোরে নিয়ে আমি পড়েছি মহা ঝামেলায়। বোকা স্বভাবটা কখনোই আর যাবে না। আমি তো মানুষকে সাহায্য করতে চাই, তুমি তো সাহায্য করতে দাও না। সাহায্য করলে তুমি আমাকে বোকা বলো। আমি চাই মানুষ শশা নেবে, শশা নিয়ে খাবে, সেটাই তো ভালো। এই সকাল সকাল তোর এমন বক বকানি আমার শুনতে মন চাচ্ছে না। তুই এখান থেকে যা, শশা খেতে গিয়ে পাহারা দে, কাউকে শশা নিতে দিবি না বলে দিচ্ছি। সকালে এখনো কিছু খেয়েছি নাকি আমি? না খেয়ে বুঝি শশা খেতে চলে যাব? তোকে এখন যেতে বলেছি, তুই যা, আমি তোর জন্য খাবার নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। কিরে অনুরাধা, তুই এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস শুনি? আমি কিছুই করছি না। বুড়িমা আমাকে বলেছে শশা ক্ষেতটা পাহারা দিতে, কেউ যেন কোনো শশা না নিয়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে এসে পাহারা দিচ্ছি। আমি তো এসেছিলাম তোকে দেখে, তুই যদি আমাকে দুটো শশা দিতি তাহলে ভালো হতো। বাড়িতে রান্নার মতো কিছু নেই, দুটো শশা দিলে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে রাঁধতে পারতাম। তোমার বুঝি অনেক কষ্ট, তুমি বুঝি বাড়িতে না খেয়ে থাকো? হ্যাঁ রে অনুরাধা, আমার অনেক কষ্ট, তুই তো দেখতেই পাচ্ছিস, খেতেও পাচ্ছি না ঠিক মতো। আমার তো তোমাকে সাহায্য করতেই মন চায়, কিন্তু বুড়িমা বলেছে কাউকে শশা না দিতে। যদি দিই তাহলে তিনি আমার ওপর রাগ করবেন, আমাকে মারবেন। বুড়িমা বলেছে কেউ যেন শশা না নিয়ে যায় শেষ দিকে খেয়াল রাখতে। তুই যদি নিজের হাতে শশা ছিঁড়ে আমাকে দিস, সেটা তো আর বারণ করেনি, আমি নিজে নেব না, তুই নিজের হাতে কিছু শশা ছিঁড়ে আমাকে দিয়ে দে। কিন্তু এটা করা কি ঠিক হবে? বুড়িমা আবার এসে আমাকে বকাঝকা করবে না তো? বুড়িমার বকাঝকা কিন্তু আমার একদম সহ্য হয় না, তিনি এমনিতেও আমাকে বোকা বলেন। আরে না না, কেউ কিচ্ছু বলবে না। তুই তোর বুড়িমার কথা শুনেছিস, নিতে বারণ করেছে সেটা তো তুই করতে দিচ্ছিস না, আমাকে তুই নিজে দিচ্ছিস, কিচ্ছু হবে না, দে দে।
কি রে অনুরাধা, এখানে বসে কি করছিস তুই? গাছে শশাগুলো কোথায় গেল? আরে, কালকে তো এখানে অনেক শশা দেখে গেছি। তোর বুড়িমা নিয়ে গেছে নাকি বাড়িতে?
আমি এখানে বসে কিছুই করছি না। বুড়িমা আমাকে বলেছে শশা গাছগুলোর ভালোভাবে খেয়াল রাখতে, কেউ যেন শশা চুরি করে না নিয়ে যেতে পারে। সেজন্যই আমি এখানে পাহারা দিচ্ছি।
এই, আরে গাছে তো আরো বড় কিছু শশা ছিল, সেগুলো কোথায়? বুড়িমা তো বলল সেগুলো আজকে বাজারে বিক্রি করবে। আমি তো সেগুলো কাটবার জন্য এলাম, কই এখানে তো কোনো শশা দেখতে পাচ্ছি না।
বুড়িমা আমাকে বলেছে কেউ যেন শশা নিয়ে না যেতে পারে। আমি কাউকে শশা নিয়ে যেতে দিইনি। আমার নিজের হাত থেকে আমি শশা ছিঁড়ে সবাইকে দিয়েছি। বুড়িমার কথা শুনেছি, বলো মামা।
এটা তুই কি করেছিস? তোর বুড়িমা এসব দেখলে না একদম সর্বনাশ হয়ে যাবে তো।
কি কথা হচ্ছে? আমি কি শুনলে সর্বনাশ হয়ে যাবে? হ্যাঁ?
তেমন কিছু না।
মাত্র শুনলাম, বল আমাকে।
তোমার নাতনি নিজের হাতে শশা কেটে মানুষকে বিতরণ করেছে। তুমি তাকে নিষেধ করেছো কেউ যেন না নিয়ে যায়, কাউকে নিতে দেয়নি, নিজের হাতে সবাইকে দিয়েছে। এই হয়েছে কাণ্ড।
আয় আয়, বলিস কি! এখন কি হবে? আমি তো ডালা নিয়ে এসেছি, ভেবেছি শশাগুলো কেটে বাজারে বিক্রি করব। আমি ভুল করে ফেলেছি, ক্ষমা করো বুড়িমা। তোকে নিয়ে আর পারলাম না। চল বাড়ি চল, দুদিন পর শশা বিক্রি করব।
কি গো, কোথায় গেছিলে তুমি? আমি সেই কখন কাজ শেষ করে বাড়িতে এসে বসে আছি, তোমার কোনো খোঁজ খবর নেই। খাবার দাবার কিছু হবে না আমি চলে যাবো? হ্যাঁ?
বাজার টাজার ঠিক মতো তো করো না, তাহলে খাবার আসবে কোত্থেকে বলো তো? তরকারি আছে?
বুঝে গেছি, তার মানে কিছুই আজকে রান্না হবে না। তাহলে আমি গেলাম, সেখানে চলে যাই, দেখি গিয়ে গিয়ে কিছু খেতে পারি নাকি কাজের বাড়িতে।
সেখানে যেতে হবে না, মানুষ কথা শোনাবে। দেখো, আমি কতগুলো শশা নিয়ে এসেছি। বাড়িতে কিছু চিংড়ি মাছ আছে, সেগুলো দিয়ে 2 মিনিটেই রান্না করে দিচ্ছি তোমায়। তুমি হাত মুখ ধুয়ে এসে বসো।
আমাদের এই তো কোনো শশা গাছ নেই, তাহলে তুমি এই শশাগুলো কোত্থেকে পেলে বলো তো গিন্নি?
আমাদের নেই তো কি হয়েছে, বুড়িমার নাতনি অনুরাধা আছে না? মেয়েটা তো বোকা, তুমি তো জানো। ওকে ভুলিয়ে ভালিয়ে অনেক বুদ্ধি করে ওর কাছ থেকে এগুলো আমি নিয়ে এসেছি, কেমন?
এটা তো তুমি ভালোই করেছো। আরে, ওদের শশা খেতে তাহলে তো ভালোই শশা আছে এখনো, হ্যাঁ?
ওদের শশার ফলন খুব ভালো হয়েছে, অনেক রয়েছে এখনো ওদের সেই শশা খেতে।
তাহলে তো হয়েই গেল। আরে অনুরাধার থেকে আমরা আরও শশা নিয়ে আসতে পারবো, চুরিও করতে পারবো।
এটা তুমি একদম ঠিক কথা বলেছ, ওর থেকে নিয়ে আসলে কম আনা যায়। তার চেয়ে আমরা দেখি যদি চুরি করতে পারি, চুরি করলে তো ভালোই লাভ হবে।
আচ্ছা ঠিক আছে, সেটাই দেখবো পরে। এখন তুমি যাও রান্না করো, আমাকে বাদ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি রে অনুরাধা, তুই এখানে বসে আছিস কেন? সেই কখন থেকে তো তোকে ডাকছে খাবার খাওয়ার জন্য। আজকে রাতে তুই তো খাবারও খেলি না, তো শরীর খারাপ করছে নাকি?
না না, তেমন কিছু নয় মামা, আমার শরীর খারাপ লাগছে না, পেটে ক্ষুধা নেই সেজন্য খাবো না।
এ কি অনুরাধা, কি হয়েছে তোর? তুই এখানে বসে এভাবে কাঁদছিস কেন? ওই বাবা, আমি তো ভেবেছি এমনিতেই বসে আছিস, আরে এখন তো দেখছি তুই কাঁদছিস। কিছু হয়েছে নাকি আমাকে বল।
না না মামা, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি এমনিতেই এখানে বসে কাঁদছি। তুমি যাও ঘুমিয়ে পড়ো।
আমি সবটাই বুঝতে পারছি, মা তোকে বকেছে সেই জন্য নিশ্চয়ই তুই কাঁদছিস, তাই না? মায়ের কথা তুই ধরছিস কেন? মা তো মাঝে মাঝে এমন একটু বকে। আরে বাবা, এসব কথা মাথায় নিস না রে বাবা।
আমি সেজন্য কাঁদছি না, আমি আসলে নিজেও বুঝতে পারি না আমি কি করি আর কি করি না। মানুষ আমাকে বোকা পেয়ে সব সময় ঠকায়, সেজন্য বুড়িমা অনেক চেঁচামেচি করে। আমি এত বোকা হলাম কেন মামা?
আরে অনুরাধা, এসব নিয়ে তুই মোটেও মন খারাপ করিস না। ওই যে বোকা আছিস সেই জন্যই সবার কাছে ভালো আছিস। যদি আমাদের মতো হতিস, দেখতিস তোর পেছনে কত শত্রু লেগে থাকতো, হ্যাঁ, তোর ক্ষতি করবার চেষ্টা করতো। ওপরওয়ালা তোকে যেমনটা রেখেছে তিনি নিশ্চয়ই মানে মঙ্গল দেখে রেখে দিয়েছেন তোর। হ্যাঁ,
এটা অনেক ভালো মানুষ রমেশ মামা, তুমি যেহেতু বলেছো উপরওয়ালা আমার ভালো লিখে রেখেছে, তাহলে অবশ্যই ভালো হবে। আমি আর কাঁদবো না।
এই তো লক্ষ্মী মেয়ে, আমি যাচ্ছি, তুই ভাত খেতে আয়। হ্যাঁ।
মামা, মামি, বাড়িতে আছো নাকি তোমরা? দেখো আমি এসেছি। কই গো তোমরা? এ কি মুকেশ, তুই হঠাৎ করে কোত্থেকে এলি? এতদিন হয়ে গেছে আমাদের এদিকে আসিস না। কতবার করে তোর মাকে বলেছি তোকে যেন এই দিকটায় পাঠায়। আমাদের তো মানে নিশ্চিত তোরা ভুলে গেছিস, সেই জন্যই তো এখন আর আমাদের বাড়িতে আসিস না, তাই না? আরে না না মামা, তেমন কিছু নয়। তুমি তো ভালোভাবেই জানো আমি শহরে পড়াশোনা করি। পড়াশোনার ফাঁকে এদিকে আসবো যে তেমনও তো সময় হয়ে ওঠে না, সেই জন্যই তোমাদের এদিকটা আসা হয় না। এবার আমি নিজে থেকেই মাকে বলেছি যে ছুটিতে তোমার এদিকটায় আসবো, এজন্যই সোজা তোমাদের বাড়িতে চলে আসলাম।
এখানে এসে ভালোই করেছো, অনেক দিন থাকতে পারবে, পুরো গ্রাম ঘুরে দেখতে পারবে। শহরে তো থাকো, সেখানে তো আর গ্রাম দেখা হয় না। গ্রামেই আলাদা মজা আছে, আলাদা পরিবেশ, প্রকৃতি, সব কিছু তোমার ভালো লাগবে দেখো।
সেই জন্যই তো আমি শহরের সব কিছু ছেড়ে দিয়ে এখানে চলে আসলাম। প্রকৃতির মাঝে তোমাদের দেখে গেলাম, গ্রামটাও ঘুরে গেলাম। আমার ভাগ্নেটা এত কষ্ট করে শহর থেকে এসেছে, তুমি বাইরে দাঁড় করিয়ে ওর সাথে কথা বলবে? হ্যাঁ, এই ঘরে নিয়ে চলো, কিছু খাবার দাবার দাও ওকে।
হাসো মুখে হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি, পরে না হয় গ্রাম ঘুরতে বের হবে। এই কে তুমি? তোমাকে তো ঠিক আমি চিনতে পারলাম না। এই গ্রামে তো আগে তোমাকে আমি কখনো দেখিনি। আমাদের এই শশা বাগানে তুমি কি করছো?
আমিও তো তোমাকে চিনি না, এ গ্রামের কাউকেই আমি তেমন একটা চিনি না। গ্রামে একটু ঘুরতে বের হলাম। আমি শহর থেকে এসেছি, ভোলানাথ মামা এবং কাবেরী মামির ভাগ্নে আমি।
ও আচ্ছা, তুমি বুঝি শহর থেকে এসেছো তাই না? শহর থেকে এখানে এসেছো কেন? কি করবে এখানে?
আমি এখানে কিছুই করব না, আমার কদিন ছুটি, সেজন্য একটু গ্রামটা ঘুরে দেখতে আসলাম, মামা মামিকেও আর কি। মানে আমি এখানে কিছুই করব না, আমার কদিন ছুটি, সেজন্য একটু গ্রামটা ঘুরে দেখতে আসলাম, মামা মামিকেও আর কি। মানে
ও আচ্ছা, ছুটির দিনে বুঝি ঘুরে বেড়াতে হয় তাই না?
ছুটির দিনে মানুষ তার ইচ্ছে স্বাধীন মতো কাজ করবে, ঘুরে বেড়াবে, খাবে দাবে, যা ইচ্ছা তাই করবে।
কই, আমার তো কোনো ছুটির দিন আসে না, আমি তো ঘুরে বেড়াই না।
শহরে যাবে তুমি, সেখানে গিয়ে ঘোরাবো আমি।
না না, আমি তোমাকে চিনি না, আমি তোমার সাথে শহরে যাব কেন? শহর থেকে এসেছো, নিশ্চয়ই তোমার শশা খেতে মন চাচ্ছে তাই না? আসো, আমি তোমাকে শশা খাওয়াই।
আমার কাছে তো আর কোনো টাকা পয়সা নেই।
টাকা দিতে হবে না, আমি এমনিতেই তোমাকে শশা খাওয়াবো, আসো।
আরে না না, কাউকে এভাবে টাকা ছাড়া বিনামূল্যে শশা খাওয়াতে হয় না, তাতে তো তোমাদের ব্যবসার ক্ষতি হবে।
তুমি তো অনেক ভালো, সবাই আমার কাছে শশা চায় আর আমি তোমাকে দিচ্ছি, তাও নিচ্ছে না।
হ্যাঁ, না না, আমি কোনো শশা খেতে চাই না। যাই হোক, আমি এখন যাচ্ছি, পরে আবার দেখা হবে।
তুমি তো বলেছিলে শশাগুলো চুরি করবে, এর মধ্যে তো তোমার ভাগনা শহর থেকে চলে আসলো। এখন কি আমাদের শশাগুলো এভাবে চুরি করা উচিত হবে? যদি কোনোভাবে আমরা ধরা পড়ে যাই, মান ইজ্জত সব চলে যাবে কিন্তু তোমার, বুঝে নিও।
সব কিছু বুঝে শুনি তো আমি আজকে এখন এখানে শশা চুরি করতে এলাম। শহর থেকে ভাগনা এসে আপ্যায়ন করব, তেমন কোনো টাকা পয়সা নেই। শশাগুলো যদি তুমি আর আমি মিলে চুরি করে নিয়ে বাজারে বিক্রি করতে পারি, তাহলে আমাদের অনেক টাকা হবে। সেই টাকা নিয়ে ওকে ভালোভাবে খাতির যত্ন করতে পারবো, না হলে তো নাক কাটা যাবে।
সবটাই তো আমি বুঝতে পারছি। ওদিকে গেলেই নাক কাটা যায়, যদি ধরা পড়ে ওই ছেলের সামনে একদম লজ্জায় মরে যাব আমি। আবার ওইদিকে কিছু না খাওয়াতে পারলে শহরে গিয়ে ওর বাপ মার কাছে বলবে আমরা কিছুই ওকে খাওয়াতে পারিনি।
তা সবটাই যেহেতু বুঝতে পারছো, তার উপর এত কথা বলছো কেন? হ্যাঁ, আমার কথার শব্দ শুনে মানুষ জেগে যাবে, তখন একটা ঝামেলার মধ্যে পড়তে হবে। বাবা, তোমার জন্য আমাকে সব সময় কথা না বলে কথা বলতে হয়। চলো চলো, চুপি চুপি চলো তো, তাড়াতাড়ি, কথা না বলে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি, তবে গাছগুলো যেন নষ্ট না হয়।
আরে গাছগুলো নষ্ট করবো না, তাহলে আবার পরে চুরি করবো কিভাবে? দুত্তরিকা।
ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, চলো চলো পার হয়ে গিয়ে।
আমার এত বড় সর্বনাশ কে করলো? নিশ্চয় আবার অনুরাধা কাউকে শশা দিয়েছে। তাহলে তো আমার শশাগুলো এভাবে উধাও হয়ে যাওয়ার কথা নয়। ভেবেছিলাম আজকে বাজারে গিয়ে শশাগুলো বিক্রি করে ভালো অঙ্কের টাকা পাবো, তা দিয়ে সংসারটা চালাবো। সব আমার কপালের দোষ, আর কিছুই হলো না।
কি হয়েছে মা, তুমি সকাল সকালে চেঁচামেচি করছো কেন? তুমি না সকালে উঠে শশা খেতে গেলে শশা কাটবার জন্য, ওই শশা কোথায়? বাজারে নিয়ে যাবে না?
আমরা যে ঘুমিয়ে আছি, শশা কাটতে যাইনি, সেই জন্যই হয়তো বুড়িমা চেঁচামেচি শুরু করেছে। একা একা তিনি তো আর সব কাজ পারেন না। চলো মামা, আমরা শশা কাটতে যাই। হয়েছে হয়েছে, আর শশা কাটতে যেতে হবে না। সব শশা মানুষকে দিয়ে দিয়েছিস সেটা বলতে পারছিস না? গাছে আর একটাও শশা নেই।
কি বলো মা, কালকেও তো দেখলাম গাছে অনেক ধরে রয়েছে শশা, তো নাই মানে?
অনুরাধাকে জিজ্ঞেস কর ও কি করেছে, কাদেরকে শশা দিয়েছে। আমাকে কেন জিজ্ঞেস করছিস?
কি রে অনুরাধা, তুই কি কাউকে শশা দিয়েছিস? হ্যাঁ বল মা, বল।
মামা, তুমি আমাকে বিশ্বাস করো, এবার আমি কাউকে শশা দিইনি। ও বোকা মানুষ, ওর কিছুই মনে থাকে না। নিশ্চয়ই ও শশা দিয়েছে, পার হয়েছে। যত জ্বালা, দূর, আর ভালো লাগে না।
এ কি অনুরাধা, তুমি এখানে এভাবে বসে কাঁদছো কেন? আমি তোমাদের শশা খেতে গেছিলাম, সেখানে তোমাকে খুঁজে আসলাম, তোমাকে তো সেখানে দেখতে পেলাম না। আর এখন গ্রামে তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে এসে এভাবে কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো।
আসলে আমি বোকা তো, তার জন্য কোনো কাজ আমি নাও করি তাও আমার ওপর দোষ এসে পড়ে। বিশ্বাস করো, এবার আমি কাউকে শশা দিইনি। হয়তো আমাদের ক্ষেত থেকে শশা চুরি করে নিয়ে গেছে। বুড়িমা ভেবেছে আমি বোকা, এই জন্য কাউকে শশা দিয়ে দিয়েছি। তিনি বাজারে বিক্রি করতে পারেননি, সেজন্য আমাকে বকাঝকা করছেন।
তাহলে তুমি এভাবে শশা দাও কেন মানুষকে? তুমি কি বোঝো না তোমাদের ক্ষতি হতে পারে?
বিশ্বাস করো, এবার কাউকে দিইনি, কেউ হয়তো চুরি করেছে। তোমার মামা মামিও চেয়েছিল, আমি তাদেরও দিইনি।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে তুমি কাউকে আর কোনোভাবেই শশা দেবে না। তোমার বুড়িমা যেহেতু তোমার সাথে চেঁচামেচি করেছে, তুমি বলছো তুমি শশা কাউকে দাওনি, তাহলে নিশ্চয়ই কেউ চুরি করেছে। চলো তোমার মামার সাথে আমার কথা বলিয়ে দাও, আমি তার সাথে সবটা কথা বলে নেব কি করা যায়।
আচ্ছা, তাহলে তো আমার ভালোই হয়। তুমি যদি চোরটাকে ধরিয়ে দিতে পারো তাহলে বুড়িমা আমাকে বোকা ভাববে না, আমি যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। তুমি তোমার মামার কাছে আমাকে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
কি অনুরাধা, তুই আমাকে এভাবে এইদিকে কোথায় নিয়ে যাচ্ছিস?
ওই যে দেখো, ওখানে কে দাঁড়িয়ে আছে। ও তোমার সাথে কথা বলতে চেয়েছিল, সেজন্যই আমি তোমাকে এভাবে নিয়ে এসেছি। তুমি ওর সাথে কথা বলো মামা।
ওকে তো আমি ঠিক চিনতে পারলাম না, ও আবার কে? আমার সাথে কি কথা বলবে?
আপনি আমাকে চিনবেন না, আমি শহরে থাকি। শহর থেকে এসেছি আমার মামা মামির বাড়িতে বেড়াতে। আপনার সাথে আমার কিছু কথা ছিল, সেই জন্যই আমি বলেছিলাম অনুরাধাকে আপনাকে ডেকে দিতে, মানে ডেকে আনতে।
তোমার মামা মামি কে?
ভোলানাথ আমার মামা, কাবেরী আমার মামি। আমি শহরে থাকি।
হ্যাঁ চিনতে পেরেছি, তা কি বলবে বলো আমাকে?
অনুরাধার মুখে শুনছি আপনাদের শশা ক্ষেত থেকে নাকি শশা চুরি হয়েছে। এবার নাকি অনুরাধা কাউকে দেয়নি। ও তো বোকা মানুষ, মিথ্যে কথা বলে না। যেহেতু ও বলেছে কাউকে শশা দেয়নি, তাহলে ওকে দোষ দেওয়া ঠিক হবে না। কেউ আসলে আপনাদের শশা চুরি করেছে কিনা সেটা তো বের করতে হবে, তাই না?
আমিও তো সেটা চাই। আমি কিভাবে ওই চোরকে বের করব সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু কোনোভাবেই বোঝানো যায় না। মা তো অনুরাধাকেই দোষ দেয়। অনুরাধাকে তো আমি ভালোভাবেই চিনি, ও তো সরল সোজা মেয়ে। তা ও যেহেতু বলেছে ও কাউকে দেয়নি, নিশ্চয়ই দেয়নি, ও কখনো মিথ্যে কথা বলবে না।
সেই জন্যই আপনার সাথে কথা বলতে এসেছি। আজকে রাতে আমরা সবাই মিলে আপনাদের শশা ক্ষেত পাহারা দেব। যে চুরি করতে এসেছিল সে আবারও চুরি করতে আসবে, তাকে ধরে ফেলবো আমরা।
এ মামা, এই ছেলেটার কত বুদ্ধি! চলো তাহলে আমরা পাহারা দিই, তাহলে বুড়ি মামাকে আর বকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলছো তাহলে রাতে চলে এসো, আমরা পাহারা দেব।
আচ্ছা ঠিক আছে, রাতে আসবো আমি। হ্যাঁ, এখন বাড়ি যাই।
সে কখন থেকেই তো আমরা এখানে এভাবে লুকিয়ে আছি, কই কাউকে তো দেখছি না। এদিকে মশা আমাকে কামড়ে মেরেই ফেলেছে মামা।
আরে অনুরাধা, তুমি যে এভাবে কথা বলছো, চোর যে আসছে সে তো মানে শুনে ফেলে আগে পালিয়ে যাবে। তুমি এভাবে কথা বলো না।
থাম থাম, ওই দেখা যাচ্ছে কেউ মনে হচ্ছে এদিকে আসছে। তোমরা কোনো কথা বলো না, চুপ করে বসে থাকো।
দেখেছো শশাগুলো কত বড় হয়ে গেল? মনে হচ্ছে হাইব্রিড জাতের শশা অল্প দিনই বড় হয়ে যায়।
এসবের জন্যই তো আমাদের লাভ হচ্ছে, এর জন্যই তো শশা চুরি করতে পারছি। তুমি এত কথা বলো না, আগে শশাগুলো তুলে নাও, তাড়াতাড়ি ফিরতে হবে।
কে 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 আমাকে এভাবে জড়িয়ে ধরেছে? এ ছেড়ে দাও, এ ছেড়ে দাও, ওরে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
কে ধরেছে আমাকে এভাবে? ছাড়ো, ছাড়ো!
এ তো আমার মামা মামির কণ্ঠ। এ কি মামা মামি, তোমরা এখানে? ছি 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 ছি, তোমরা এখানে শশা চুরি করতে এসেছো! লজ্জায় মরে গেলাম আমি বাবা।
ও আচ্ছা, ভোলানাথ দা ও কাবেরী দি, তোমরাই এমনটা করেছো তাই না? ধরে ফেললাম, দেখেছো মামা, আমি বলেছি না আমি কাউকে দিইনি, ওরাই চুরি করেছে। হ্যাঁ।
তোমরা কেমন করে এমনটা করতে পারলে বলো তো? তোমার ভাগ্নের সামনে এমন লজ্জা পেয়ে কেমন লাগছে? হ্যাঁ।
আমাদের ভুল হয়ে গেছে, তোমরা আমাদের ক্ষমা করে দাও।
আমি তোমাদের কোনো কথাই শুনতে চাই না, তোমরা এখান থেকে চলে যাও। শশার যত টাকা ক্ষতিপূরণ হয়েছে আমি দিয়ে দেব।
তুমি বুঝি শহরে চলে যাচ্ছ, আর বুঝি কোনোদিন এই গ্রামে ফিরে আসবে না?
আমার তো ছুটি শেষ হয়ে গেছে, তবে আমি আবারও এ গ্রামে ফিরে আসব, তা শুধু তোমার জন্য।
তুমি তো তখন আমাকে বলেছিলে শহরে নিয়ে যাবে, এখন যে আমাকে রেখে চলে যাচ্ছ, আমি বোকা সেজন্য আমাকে নেবে না তাই না?
তোমার এই বোকা মুখটাই আমি ভালোবেসে ফেলেছি। আমি অবশ্যই আবার এ গ্রামে ফিরে আসব, আমার বাবা মাকে সঙ্গে নিয়ে আসব, তোমাকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি অনুরাধা।
কি মজা, কি মজা, তুমি আমাকে ভালোবাসো, আমাকে নিতে আসবে, কি মজা।
তুমি কোনো চিন্তা করবে না, কিছুদিনের মধ্যেই দেখবে আমি ফিরে আসব। তুমি বোকা হও যেমনই হও, তোমাকে আমার ভালো লেগেছে। বাবা মাকে সঙ্গে নিয়ে এসে তোমাকে বিয়ে করে জাঁকজমকভাবে আমার বাড়িতে নিয়ে যাব, তুমি মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসব, তুমি এখন বাড়ির দিকে যাও।
তুমি যাও, আমি সেটা দেখছি, তারপর চলে যাব।